প্রাণে মারার হুমকি দিয়ে সম্পত্তি নিজের নামে লিখিয়ে নিয়েছে ছেলেরা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে Jalpaiguri পুলিশ সুপারের দ্বারস্থ বৃদ্ধ বাবা। অভিযুক্ত দুই ছেলে Rajganj এর ব্যবসায়ী। অবশ্য বৃদ্ধ বাবার এমন অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং দুঃখজনক বলে মন্তব্য করেছেন অভিযুক্ত দুই ছেলে। Rajganj এর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা গেল, বেলাকোবার নয়াবাড়ির বাসিন্দা সুশান্ত রায়ের দুই ছেলে Rajganj এ ব্যবসা করেন। মাস কয়েক আগে তাকে হুমকি দিয়ে জোর করে সম্পত্তি লিখিয়ে নিয়েছে বলে তার অভিযোগ। কাউকে কিছু জানালে মেরে ফেলার হুমকিও দিয়েছে বলে দাবি। সেই ভয়ে তিনি কিছুই জানাতে না পারলেও অবশেষে মুখ খুলেছেন।
বেটা হয় যদি বাপের কাছ থেকে এরকম জোর করে জমি নেস,
প্রায় 10 বছর থেকে আমাদের কোনো সম্পর্ক নেই। এর আগেও একটা মিথ্যা অন্য
পরিবারের বাকি সদস্যদের নিয়ে Jalpaiguri পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এদিকে অভিযুক্ত দুই ছেলের দাবি, পুরনো শরিকি বিবাদকে ঘিরে প্রতিহিংসা মেটানোর চেষ্টা করতে চাইছে তাদেরই বাবা, তাই ছেলেদের নামে সাজানো গল্প ফেলেছেন। বাবাকে খুনের ভয় দেখানোর মতো অভিযোগ ভিত্তিহীন বলে তাদের দাবি। Rajganj এই ব্যবসা করেন অভিযুক্ত দুই ছেলে দুলাল রায় এবং দীপক রায়। তারা বলেছেন, বেশ কয়েক বছর আগে একটি শরিকি বিবাদের ঘটনাকে কেন্দ্র করে তাদের বাবার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। প্রসঙ্গত, সুশান্ত রায়ের চার ছেলে, তারা সকলেই পরিবার নিয়ে Rajganj এই বসবাস করেন। সুশান্তবাবু একাই বেলাকোবায় পুরনো বাড়িতে থাকতেন। তবে এ বিষয়ে অভিযোগ অস্বীকার করেছে বড় দুই ছেলে দীপক এবং দুলাল। এ ব্যাপারে অভিযুক্ত দুই ছেলের দাবি, এমন অভিযোগ শুনে তারা মর্মাহত। তাদের সঙ্গে অভিযোগকারী অর্থাৎ তার বাবার যোগাযোগ নেই গত 10 বছর ধরে। বলেন, যদি এমন কোনো অভিযোগ পুলিশের কাছে যায় তাহলে পুলিশ তদন্ত করে বিষয়টি দেখুক। ঠিক কী বলেছেন দুই পক্ষ শুনব।
তো দুই ভাই চলে এসে সরাসরি আমার ঘরের মধ্যে ঢুকলো। গামছা ছিল, গামছা দিয়ে আমাকে গলায় মোড়ন দিল। গলায় মোড়ন দিয়ে করে চুপ, কোনো কথাবার্তা বলবি না। তো আমি বললাম, তোরা কী কস কি? কয় যে আমার হাতে যা জল ফেঁকে যায় জমি কলা কয় দেওয়া অনেক। তো তোর গলায় মোড়ন দেওয়া নাগবো গা? যায় দেবো। ও এর ভিতরে আরেকজন আবার ছুরি ধরছে, ওদের জমি নাগে আরো।
না, আপনি তো বাবা, ওনারা তো ছেলে, আপনারই ছেলে।
আমার ছেলে এলে কী হবো, আমি বাবা এলে কী হবো? বাবা থাকলে কি আর ছুরি ধরবে যায়?
আমরা কোনো ঘটনা ঘটাইনি। আর বাবার সঙ্গে 10 বছর থেকে আমার কোনো সম্পর্ক নেই, দেখাও নেই, কথাবার্তাও নেই। এরকম অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
হুম
এরকম ঘটনা আমাদের কোনোদিন ঘটেনি। বাবার সঙ্গে প্রায় 10 বছর থেকে আমাদের কোনো সম্পর্ক নেই। বাবা এর আগেও একটা মিথ্যা অন্য একটা ঘটনায় ছিল, তারপর থেকে তার সঙ্গে না যাওয়া আসা না কোনো কথাবার্তা, কোনো কিছু নেই। সম্পূর্ণ মিথ্যা অভিযোগ এগুলো। এখন যদি বিষয়টা যদি উনি আপনাদের কাছে এফআইআর করে থাকে বা পুলিশের কাছে গিয়ে থাকে, তাহলে পুলিশ তদন্ত করে দেখুক, সত্যি ঘটনা বের করুক।
হুম
পুলিশ যেটা সত্য মনে করবে সেটা ব্যবস্থা নেবে। কিন্তু বাবার সঙ্গে আমার বেলাগোয়াতে ঘর আছে, বাড়ি আছে, সবই আছে, কিন্তু আমি 10 বছর থেকে সে বাড়িতেও যাই না। আর আমাকে যাওয়ার আগে এর আগেও বাধা করছে যাওয়ার জন্যে, যে ওই বাড়িতে যেন না যায়।
হুম
আমি এসপি অফিসে জানিয়েছিলাম, কোতোয়ালি থানায় জানিয়েছিলাম, সেগুলো কপি আমার কাছে আছে।
হুম হুম।
যদি প্রশাসন মনে করে দেখবে, সেগুলো আমি দেখাতে পারি।
এই ঘটনাটি ঘটেছে Jalpaiguri র বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের নয়াবাড়ি এলাকায়।